হ্যালো, গুড ইভিনিং সকলকে। আমি রয়েছি kolkata য়। লাস্ট ভিডিওতে আপনারা দেখেছেন শৈলী শনিবার দিন শৈলী আর ডোডো ওদের বাড়িতে গিয়েছে। তো আজকের আমি ভিডিওটা শুরু করছি, তার অন্যতম কারণ রয়েছে শৈলী ডোডোকে নিয়ে পেরে উঠছে না, ভিডিও শুরু করতে পারছে না। আর অন্যতম কারণ এই সন্ধ্যার সময় ভিডিওটা শুরু করছি, কারণ ওরা আজকের অর্থাৎ বুধবার এখন এই kolkata তে আসছে। তো ডোডো ওখানে ঠিকঠাকই ছিল, প্রবলেম কিছু হয়নি। শৈলীর একটু স্ক্রিনের কিছু প্রবলেম হচ্ছে, তো তার জন্য ও ডক্টর অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে, তো তার জন্য তার জন্য কালকের ওকে দেখাতে হবে ডাক্তার। তো আজকে চলে আসতেই হতো, নাহলে কালকের আর্লি মর্নিং, কালকের এসে ধকল হয়ে যেত, তাই আজকে সন্ধ্যা সন্ধ্যা করেই বেরোচ্ছে। সঙ্গে ওর মা রয়েছে, তো আমাকে যেতে হয়নি, আমি অফিসের কাজ নিয়েই বসে আছি। তো আসুক, ডোডো আসার পরে বাড়িতেও তুলকালাম হয়ে যায়। তো যদিও কিছু ক্লিপ নেয় অর্থাৎ শৈলী, তাহলে সেগুলো অ্যাড করে দেবো, নইলে ওরা আসুক, আসলে কি মহল থাকে আমাদের বাড়ির সেটাই শেয়ার করবো। আর ও ভিডিও করতে পারি না ওখানে, বললাম যেরকম ডোডোকে নিয়ে তো যা হয় আর কি। তো যাই হোক, ওরা আসুক, আস্তে আস্তে সব কিছু শেয়ার করছি। ফাইনালি আমার কাজ শেষ হলো। আর যদি শৈলী এবং ডোডো ওর মার আপডেট বলতে হয়, তাহলে ওরা কিশোর ভারতী স্টেডিয়ামের কাছে রয়েছে, সন্তোষপুর ঢুকবে। এখন নটা বাজতে, এখন নটা আটটা আটান্ন, মানে দু মিনিট বাকি নটা বাজতে। তো আশা করা যায় নটা পনেরো কুড়ির মধ্যে ঢুকে যাবে আমাদের এখানে। তো আসুক, আমার এখান থেকে ভিডিও শুরু করা, ও কিছু ক্লিপ নিতে পারেনি, জিজ্ঞেস করলাম। তো আসার পরে ডোডোর রিয়াকশন কী থাকে সেটাই তুলে ধরবো। বেশি কিছু নেই আজকের ব্লগে। ও বললো আসছি, সেটাকে তুলে রাখো, দেখো কীরকম কী করে না করে। তো সেই কারণে কাজের ফাঁকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। এখন একটা আপডেট পেলাম, তাই আপনাদের জানিয়ে দিচ্ছি। দশ পনেরো মিনিটের মধ্যে ওরা আসছে। ডোডোর রিয়াকশন কী থাকে বাড়িতে ফেরার পরে সেটাই তুলে ধরবো, ক্যামেরা বন্দি করবো। তো তারা আসছে, বাড়ির কাছেই রয়েছে, বেরোই দেখি। হ্যাঁ, এসে গেছে অলমোস্ট। চলুন দেখা যাক, সে তো ঘুমাচ্ছে শুনলাম। এখনো তো দেখা যাচ্ছে না গাড়ি, দেখি একটু ওয়েট করি। ওই গাড়িটা আসছে। কই ঘুমাচ্ছে? আচ্ছা, পিছনে ব্যাক করে রেখে দিতে পারতে এই জায়গাটায়। এই ব্যাক করে পিছনে রেখে দিন, এখানে গাড়ি এসে গেলে নামতে অসুবিধা হবে। আচ্ছা, আমি মালগুলো নিয়ে যাই, তারপরে দেখাই। সেই লেগে গেছে সে, ওকে নেওয়াটা দেখাতে পারলাম না, কাঁদছিল ঘুমাচ্ছিল বলে। ওর মারা আসছে, আরম্ভ হয়ে গেছে। আচ্ছা দিচ্ছি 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 দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, মায়ের টিপটা নিয়ে নাকে পড়ছে, পড়ে গেল তো ওটা। এই তো এই তো ও
ওরকম গাড়িতে উঠলে দেখছি বমি হচ্ছে জানো।
ওই যে ওই যে কি পড়েছে, ওই দেখো,
এতটা জার্নি, কম জার্নি নাকি?
আমার কপালটা নিয়ে তুলে পড়ছে।
জার্নিটা
আসো, এসে ড্রেসটা ছেড়ে নাও,
ড্রেসটা চেঞ্জ করো বাবা, একটু বমি হয়ে গেছে, যাও চেঞ্জ করে নাও।
বাবা বাবা বাবা,
এসো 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 এসো, নাকেই আছে, এসো এসো
চলে আসো, ড্রেসটা চেঞ্জ করো, আসো।
নাকি আছে তোমার, তোমার ঠিক তোমার জায়গাতেই আছে, আছে ঠিক।
এসো এসো এসো, নাকে রয়েছে টিপটা।
হাসছে আবার, নিজেই পড়বে। হ্যাঁ পড়ো পড়ো, হ্যাঁ আসছে।
এখন এই আমার কপাল থেকে টিপ তুলে নিয়েছে, নিয়ে চোখে
দেখো দেখো কোথায় সেট করছে, কই এই না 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 না, এ নাও, এ নাও, দাঁড়াও দাঁড়াও না, ধরে আছি
ও বাবা, ও
আস্তে আস্তে, এখনো এক্সাইটেড হয়ে যাবে, পুরো ঘরে দৌড়াবে।
ধরে আছি, এই নাও, দাঁড়াও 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 দাঁড়াও, এই নাও এই নাও।
কেমন লাগছে? টিপ পড়েছে তো।
ও মা কি করেছে,
হ্যাঁ
এইবার খুশি।
চলো নিচে দৌড়াবে, চলো চলো চলো।
আচ্ছা
চলে এসছে ফ্রিজের কাছে, আস্তে আস্তে, ব্যাস রাজা রাজত্বে ফিরে এসছে।
আমি আমি দেবো, হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও।
হ্যাঁ হাততালি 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 হাততালি। হ্যাঁ তো এসে গেছে, আরম্ভ করে দিয়েছে। হ্যাঁ কোথায়?
ভেতর ঢুকে গেছে, ভেতর ঢুকে গেছে।
আচ্ছা ঢুকে গেছো। ও কিচেনের এই রাস্তা মানে এটা চৌকাঠটা একটু উঁচু টাইপের, ওই জন্য আমি ধরি প্রতিবারে, তাই আমাকে ডাকছে এসে।
চলে এসো, চলে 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 এসো, পড়ে যাবে বাবা, পড়ে যাবে।
তো যাই হোক, সহেলি শরীরটা খারাপ এতটা, প্রায় আড়াই তিন ঘন্টা বসে এসছে ও ওকে কোলে নিয়ে।
চলো চলো বাবা কাছে, বাবু বাবু ধরো,
এসো এসো, তো আসছে ক্যামেরার সামনে। মোটামুটি আজকেরই আমি ব্লগটা করলাম, মানে শুরু করলাম, আমিই করে যাচ্ছি আর কি। আর এগুলো যা লেগেছে ডোডোর বমি, ও নামার সময় করে ফেলেছে, ঠান্ডা গরমে এসির মধ্যে থেকে নেমেছে।
এই বাবু ফেরা নড়ে
হ্যাঁ এখানে ওকে ধরতে হয়। চলো এসো, আবার ধরবো, দাঁড়াও। এই জায়গাটা উঁচু না, ওই জন্য আমাকে ডাকে ধরার জন্যে। হ্যাঁ মিমি ওখানে ফোনে কথা বলছে, এসো। আচ্ছা ধরতে হবে, আচ্ছা ও জানে, একটু পিছনে হালকা করে তাকিয়ে নিল।
বাবু। হ্যাঁ তাহলে পেছন দিকে দেখে।
হ্যাঁ এসো, কিছু নেই ওখানে, এসো। মা একটু রেস্ট নিচ্ছে, তারপরে তোমাকে খাওয়াবে। খালি খালি যাওয়ার কি দরকার বাবা। বাজার করে নিয়ে এসছে অশোকনগর থেকে।
হ্যাঁ, যেটা রোববার বাজার করেছিলাম সেগুলো ব্যাস, ঠিক আছে, ওর সামনে খোলাও যাবে না।
আচ্ছা না না,
না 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 না, চিচিঙ্গে
আচ্ছা এই চিচিঙ্গে কেউ নেয় বাবা? তোমার এই তো তোমার ঝাঁটা, তোমার ঝাঁটা রয়েছে, ওই ফ্রিজ খুলেছে, যাও দেখো গিয়ে দেখো।
ব্যাগটা
নিয়ে কে পালাচ্ছে?
যেটা নিয়ে যাওয়ার দিদি না তো ব্যাস।
চিচিঙ্গে।
সব দিবি।
এ বাবা, এটা দেখো পেকে ফেটে গেছে গো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এইটার বীজ পুঁতে দিলে ভাবি গাছ হয়ে যাবে, বুঝলে? কালকে পুঁতে দেবো। হ্যাঁ, উচ্ছের গাছ। এখন আমি রেগুলার উচ্ছে খাবো ভাবি।
এই ডোডো কি করছে, কি করছে ওটা?
বলছি বাবা, তোর ফোন থেকে পরে একটু দেখি, বাবাকে আমি কিছুতেই ধরতে পারছি না।
আমার ফোন থেকে করছি, কিছুতেই ধরা যাচ্ছে না।
হ্যাঁ, এখন বললো টিটলু বললো মা তুমি একটু বাবাকে ফোন করো, আমি বাবার ফোনে কিছুতেই ধরতে পারছি না।
ফোনটা তাহলে বন্ধ আছে বোধহয়। কি করছে চিচি?
আরে যাচ্ছিস কোথায় এগুলো নিয়ে?
বাবা এখনো ফেরেনি, বাবা এখনো ফেরেনি।
হ্যাঁ
ডোডো নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে
মা দেখো, এই উচ্ছেটা একেবারে পেকে গেছে, পেকে ফেটে গেছে। এটা কালকে পুঁতে দেবো বীজগুলো।
হ্যাঁ, এইটা না, বীজগুলো খুঁজছি, ওইটা ভাজা ভাজা করে খাওয়া যায়।
হ্যাঁ, ওই তো বীজগুলো।
একটা এতই পেকে গেছিল, পেকে গিয়ে গেছিল, ফেলে দিচ্ছি সেটা।
এই না।
এইটাও অবস্থা খারাপ।
আচ্ছা কিনেছো সেই রবিবার যেগুলো কিনলাম ওইগুলো,
মাছটা ঢুকিয়েছিস?
ওগুলো
ওইগুলো ওই জন্য একটু এরকম হয়ে গেছে।
হ্যাঁ, মাছটা ঢুকিয়েছিস?
গাড়িতে এসছো না,
হ্যাঁ না, মাছটা ঢোকাবো, মাছটা সব
মাছটা ফ্রিজে ঢুকিয়েছিস? মাছটা সবার নিচে।
মানে ও মাকে হেল্প করছে এগুলো, মানে নিচে থেকে।
চিংড়িগুলোকে থাকতে দাও।
ওটা ওই প্রসাদেরটা, আর ওই একটা আছে কিন্তু যেটা ফেলতে হবে।
গেল।
না রেখে দাও ডোডো, রেখে দাও, হ্যাঁ রেখে দাও।
ছেলের একটু আলু কুমড়ো সিদ্ধ দিতে খেতে তো এখনো টাইম আছে ছেলে।
মা এসেও কাজে লেগে গেছে, ছেলে এসে কাজে লেগে গেছে।
বাবা আমাকে হেল্প করতে হবে না।
তোমাদের জার্নি কেমন ছিল?
জার্নি খুব একটা জ্যাম পাইনি, বাট ভালোই জ্যাম পেয়েছি।
খুব একটা জ্যাম জ্যাম পাওনি, ভালো জ্যাম পেয়েছো?
মানে এই সাইডে এসে জ্যামটা পেয়েছি
ওই
এই সাইডে, ওইদিকে একদমই জ্যাম পায়।
মারাত্মক।
kolkata য় ঢুকলে তো এটা হবে।
ওই যে আবার শেষ দিকে গেছে তো একদম ফাঁকা, আরামসে এসেছি।
হ্যাঁ তো অনেক কম টাইমে দেখলাম তাই। ও যখন আমাকে ফোন করছে বলছে কিশোর ভারতী, তখন আমি তো ভাবলাম এত তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো এসেছি। আর ও তো ভালো এনজয় করতে করতে এসছে। বাবা এইটাও বোঝে। আমি যখন এয়ারপোর্টে এসে ওখানে ওকে বলছি
পটল
হুম,
যে ইয়ে ওই দেখো বাবা প্লেন যাবে, প্লেন যাবে, প্লেন প্লেন করে ওপরের দিকে তাকিয়ে আছে।
পরিষ্কার করবো,
আমি দেখ এটাও বুঝছে যে প্লেন আকাশ থেকে ওড়ে।
ওর মনে আছে সব থেকে বড় কথা, ছাদে গিয়ে যখন প্লেন দেখাতাম তো ওই মাঝে মধ্যে যদি যেত, তো সেটা মাথায় রেখে দিয়েছে।
ভীষণ। হ্যাঁ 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 হ্যাঁ, আমি ওকে সেটাই বললাম যে দেখ প্লেনটা যে আকাশ থেকেই ওড়ে, ও কিন্তু সঙ্গে সঙ্গে বুঝলো, আকাশের দিকেই তাকিয়ে তাকাচ্ছে।
ও এখন ব্যস্ত, আমার চেয়ারটা নিয়ে এখন মানে কি করবে।
বাবু রে চললো আবার, এইদিকে এসো বাবলু, বাবলু,
দাদাই দাদাই
ওই দেখো দেখছে। কে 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 কথা বলছে? হ্যাঁ জোয়ান দেবে, ওই যে দাদাই জোয়ান দেবে বাবু।
ও অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছে না, ভিডিও কলটা বেশি ভালো বোঝে।
হ্যাঁ দেখতে পাচ্ছে না তো। হ্যাঁ
হ্যাঁ
দেখতে পাচ্ছে না তো, এদিক ওদিক দেখছে কিন্তু তোমাকে খুঁজে পাচ্ছে না তো।
এদিকে তোর মা কি করে? কি
ও সেদ্ধ ভাত বসিয়ে দিলাম ছেলেকে, কারণ এতটা জার্নি করে এসেছে তো ভুলভাল কিছু দেবো না। আলু কুমড়ো কুমড়ো কাটলাম, কুমড়ো আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। ভাত কড়াই ছিল, ওই ভাতটা আরেকটু প্রেশারে সিটে দেবো, একদম গলে যাবে।
মা কিছুক্ষণ আগেই নামিয়েছে ভাত।
হ্যাঁ কি বলতো, ওর সেদ্ধ ভাতটা না একটু ফ্যান ফ্যান টাইপের রাখি, না হলে শুকনো খেতে পারবে না।
হুম হ্যাঁ ডোডো, হ্যাঁ দি, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি অ্যাচিভ করেছো এটা, well done well done, very good. দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মাথায় লেগে যাবে বাবা, আসতে। তোমাদের মোটামুটি জার্নি সব ঠিকঠাক ছিল তো?
আর জার্নি ঠিক ছিল, কিন্তু এতক্ষণের জার্নি না।
আর ওকে কোলে নিয়ে বসা,
তা আর মেনলি আসা আমার এটার জন্য, দেখো কি অবস্থা।
হ্যাঁ ওইটা
কালকে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি ও ডাক্তার দেখাবো,
ওটাই আমি বলছিলাম প্রথমে ভিডিও শুরুতে যে ও আসতো না, আসতো তো রবিবার, আর কিছু করার নেই।
কি অবস্থা বলো, মানে ব্যথা হচ্ছে জানো, হঠাৎ করে কি হলো বলো, কিচ্ছু নেই।
হ্যাঁ নিজে নিজে পড়ে নিয়েছে টিপটা, নিচে পড়েছিল।
কটা রুটি করিয়েছো ওকে দিয়ে আজকে? কটা রুটি করিয়েছো? বারোটা রুটি করিয়েছি। বারোটা রুটি করিয়েছো? তাহলে এই কটা
খাওয়া দাওয়া হয়ে গেল সবার আজকের।
হ্যাঁ, মা লাস্টে খাচ্ছে, সবার লাস্টে।
হ্যাঁ এই আজকের অনেক রাত পর্যন্ত জেগে আছে, জার্নি করে এসছে না, এগারোটা বাজে তো।
আজকে আমি ঝন্টুরও আগে খেয়ে নিয়েছি, কারণ আমার মারাত্মক খিদে পেয়েছিল, এতটা জার্নি করে এসেছি। ছেলের খিদে পায়নি কারণ সে খেয়েছিল, একটা ডিম খেয়েছে, দুধ খেয়েছে, এবার ঘুমাবে, আর পারছে না সে।
হ্যাঁ চলো ও এবার ঘুমাবে, চোখ রগড়া চোখ তো।
আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কালকে আবার সকালে দেখা হবে, আশা করছি সকাল থেকে ব্লগটা শুরু করতে পারবো। Tata, good night.
<laughs>